কী ভাবছেন, এটা কি মিরিঞ্জা ভ্যালি নাকি সুখিয়া ভ্যালি? না, এটা মিরিঞ্জা ভ্যালিও নয় এবং সুখিয়া ভ্যালিও নয়। লামাতে নতুন একটা রিসোর্টের সন্ধান দেবো আমি। আর এই রিসোর্ট থেকে ভিউগুলা এক কথায় অসাধারণ। আমার কাছে বেস্ট একটা রিসোর্ট মনে হয়েছে এটা, যেখান থেকে আপনি সকালের ভিউটা সত্যি কথাই অসাধারণ। কীভাবে যাবেন, কত টাকার প্যাকেজ যাবতীয় এই ভিডিওতে থাকবে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেহেতু বৃহস্পতিবার ছিল, সেক্ষেত্রে অফিস শেষ করে তারপর রওনা দিয়ে আর কি। আলহামদুলিল্লাহ আমরা রওনা দিয়ে হচ্ছে প্রায় তিনটার দিকে। তিনটার দিকে রওনা দিয়ে রাস্তা, যেহেতু বৃহস্পতিবার রাস্তা তো মোটামুটি জ্যাম থাকে, চট্টগ্রাম কক্সবাজার রুটটা আবার একটু, যেহেতু এখন নভেম্বর মাস, সেক্ষেত্রে কক্সবাজার যাওয়ার মানুষের চাহিদা আছে, তিনটার পরে রওনা দেই আর কি।
আলহামদুলিল্লাহ আমরা এখন কেরানীহাট মানে সাতকানিয়া যেটাকে বলা হয়, আমরা এই জায়গাটা পার হলাম। ছোট্ট একটা ব্রেক দিলাম পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিট এর বেশি হবে না। একটু পানি খেলাম, কি গলাটা শুকায় আসতেছে এই জন্য। আর এখান থেকে আমরা চকরিয়া যাবো ইনশাল্লাহ। চকরিয়া গিয়ে হয়তো একটা ব্রেক দিতে পারি, তারপর লামার দিকে ঢুকে যাবো আর কি, সন্ধ্যা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আসলাম চকরিয়াতে। চকরিয়াতে জ্যামটা এখন সব সময় থাকে, যে দেখেন উল্টা পাল্টা যে যেমনে পারতেছে এভাবে ঢুকাইতেছে। আর অটোগুলো তো হচ্ছে আরো শৃঙ্খল, তাদের কথা বললে আর লাভ নাই। বাজতেছে এখন প্রায় পাঁচটা দশ হবে মেবি। যাক আলহামদুলিল্লাহ মাগরিবের আগে আগে আমরা চকরিয়াতে চলে এসেছি। এখন একটা ব্রেক দেবো এখানে দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিটের, তারপর ইনশাল্লাহ লামার দিকে রওনা দেবো আর কি। লামার দিকে যে রাস্তাটা সেটা সন্ধ্যাবেলা আশা করি প্রবলেম হয় না, কারণ আমি আরও একবার গেছি এর আগে, সন্ধ্যার পর পর না, আরও আগে মানে লেট হয়েছিল যেতে যেতে, তো সেই হিসেবে আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না। চকরিয়া হচ্ছে এই অবস্থা, এখনও পুরোপুরি জ্যাম লাগা নাই, কারণ চকরিয়া চকরিয়াতে জ্যাম লাগলে খবর আছে, সহজে জ্যাম ছাড়ে না। আর বিশেষ করে আপনি যখন চিটাগং থেকে কক্সবাজার আসবেন, এই এই রুটটাতে প্রথমেই হচ্ছে সাতকানিয়া, লোহাগড়া, চকরিয়া, এগুলো অটো জ্যাম পাবেন, auto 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 twenty four hours. একমাত্র সকাল ছাড়া, সকাল ছাড়া এই রুটটাতে সবসময় জ্যাম থাকে। এই এই রুটগুলোতে সাতকানিয়া, লোহাগড়া, চকরিয়া। অটো অবস্থা দেখেন, সবচেয়ে খারাপ হচ্ছে এখানকার স্থানীয় অটোগুলো, ওরা বেশি জ্যাম লাগায় রাখে। যাই হোক, কথা বেশি বলে লাভ নেই, আমরা সামনে গিয়ে একটা একটা ব্রেক দিব। চকরিয়ার যে পুরাতন বাস টার্মিনালটা আছে সেখানে এই জ্যামটাকে পার হয়ে যায়, তারপর সামনে গিয়ে একটা ব্রেক দেবো আর কি।
আলহামদুলিল্লাহ আমরা অবশেষে ঢুকে গেলাম। এটা হচ্ছে লামার লামা, আলীকদম, থানচি, তমাতুঙ্গি এই রাস্তাটা দিয়েও যাওয়া যায় এবং বান্দরবান যাওয়া যায়। যাই হোক, আমরা যাবো হচ্ছে মিরিঞ্জা বাজার পর্যন্ত, বেশি মানে বেশি দূরে না, এখান থেকে দেখা যাচ্ছে ষোলো কিলোমিটার, ইনশাল্লাহ বেশিক্ষণ লাগবে না। আর এই রাস্তাটা পাঁচ ছয় কিলোমিটার একটু জনবসতি আছে, মানে বসতি আছে, তারপর থেকে একটু ফাঁকা ফাঁকা, যেহেতু পাহাড়ি অঞ্চল শুরু হয়ে যায় আস্তে আস্তে, সেই ক্ষেত্রে একটু নিরিবিলি থাকে আর কি রাস্তাটা। আর এখন যেহেতু মাত্র মাগরিবের আজান দিছে, বেশিক্ষণ হয় না এই সময়, মনে হয় নামাজ শেষ, তো সেই ক্ষেত্রে মোটামুটি রাস্তায় এখনো মানুষ আছে, বাইক তারপর স্থানীয় সিএনজি গুলো চলাচল করতেছে। মানে নয়টা দশটার দিকে আসলে হয়তো আর একটু নীরব থাকে আর কি। যাই হোক, আমরা যাচ্ছি আমাদের মতো করে, ইনশাল্লাহ সমস্যা নেই, আমাদের কোনো তাড়াহুড়া নাই, বা যেহেতু চলে আসছি এত ইয়ের দরকারও নেই। যাক ইনশাল্লাহ আস্তে আস্তে যাওয়া যাক, যে জায়গাতে যাওয়ার খুব ইচ্ছা ছিল সেইখানে আগে গিয়ে পৌঁছাই, তারপর কথা হবে। ভাই আমরা এই যে যাত্রী ছাউনির সামনে, যাত্রী ছাউনির সামনে, যাত্রী ছাউনির সামনে আসেন।
আমরা চকরিয়া থেকে সোজা চলে আসছি হচ্ছে এ লামা আলীকদম রুট হয়ে লাইনজেরি মোড়, মানে মিরিঞ্জা একটা মানে ভ্যালি আছে, ওইটা ভ্যালি পার হয়ে তারপর চলে এসে মানে লাইনজেরি মোড়ে। কারণ যেহেতু রিসোর্টটা টোটালি নতুন, সেক্ষেত্রে আমরা চিনি না, কারণ এই সুখিয়া ভ্যালিতে অথবা মিরিঞ্জা ভ্যালিতে মারাইংচা হিলে গেছি আমি, তো সেক্ষেত্রে ওই লোকেশনগুলো আমার পরিচিত, কিন্তু এইটাতে টোটালি যেহেতু নতুন সেক্ষেত্রে আমার এই চিনি না বিদে ওনার সাথে কথা হয়েছে ফোনে, জাস্ট জাস্ট এতটুকুই। আমি কিছু টাকা অ্যাডভান্স করি, অ্যাডভান্স করার পর ওনার সাথে কথা হয়, তারপর আমরা চলে যাই আর কি। সত্যি কথা বলতে একটু ভয়ে ভয়ে ছিলাম যে আসলেই কোথাও মানে ফেসে গেলাম নাকি।
বললো তো আসতেছে।
তো রবিন বলতেছে যে চল অযথা এখানে সময় নষ্ট না করে কক্সবাজার চলে যাবো।
ভাই আপনি
না কেন কক্সবাজার যাবো। তারপর এই ভাইয়াটা আসে আর কি, ওনার নাম হচ্ছে রুবেল ভাই।
বুঝলাম না, বললেন সুখিয়া ভ্যালিতে ঘুরে আসলাম এখন।
মিরিঞ্জা রিসোর্ট বলছি।
হ্যাঁ না না আপনি তো সুখী,
লাইনজিরি মোড়ে, লাইনজিরি মোড়ে দাঁড়াতে বলছেন আপনাকে।
হ্যাঁ
আপনি আপনি তো এর আগে একবার ফোন দিয়েছিলেন আসার আগে তো ঘুরে লাইনজিরি মোড়ে বলছিলেন দাঁড়াতে।
হ্যাঁ চকরিয়া থাকতে কল দিছি।
আসেন
বাইক রাখবো কোথায় তাহলে?
ভিতরে।
এখন কি মিরিঞ্জা ভ্যালিতে যেতে হবে?
না না, মিরিঞ্জা না, ওই যে মিরিঞ্জা যাওয়ার আগে গন্ডার আছে, গন্ডারের পাশে ইয়ে করা লাগবে।
ওইখানে রাখতে হবে না তো? বাকি আসতে হেঁটে উঠতে হবে।
আমরা চিটাগং থেকে আসছেন যে জব করেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ চিটাগং থেকে, জব চিটংয়ে।
চিটাগংয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বাইক একটা বাড়িতে রাখি, একেবারে পাহাড়ের নিচে একটা বাড়ি ছিল সর্বশেষ। তো ওই বাড়িটাতে রাখার পর আমরা এখন উপরের দিকে উঠতেছি আর কি। সত্যি কথা বলতে গেলে আমরা যখন উপরে উঠি তখনও আমি আর রবিন একটু ভয় পেয়েছিলাম যে আল্লাহ জানে যে কই ফাইসা গেলাম।
হ্যাঁ সমতল আইছে।
কিন্তু আবার একটা জিনিস জানি যে লামা আলীকদম মানে নিরাপদ আর কি পর্যটকদের জন্য, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ মানে একটা সাহস ছিল। আর মোটামুটি লামাতে অথবা আলীকদম এক দুইজন পরিচিত লোক আছে, এই জন্য আর এতটা ভয় পাইনি। যাই হোক, আমরা উপরে উঠতেছি, খুব কষ্ট হচ্ছে আসলে, খুবই খাড়া রাস্তা। আর ওনারা যে রিসোর্টটা নতুন করছে এটা বোঝাই যাচ্ছে, মানে সব গাছপালা কাটা রাস্তা করা, সেই ক্ষেত্রে মানে বোঝা যাচ্ছে যে নতুন মাটিগুলো কাটছে। তো আমরা উপরে কিছুক্ষণ উঠার পরে দেখতে পাই যে না, উপর থেকে শব্দ আসতেছে বা রিসোর্টের যে লাইট আছে ও সোলার সোলার মানে লাইট থাকে ছোট জমঘরগুলোতে, সেক্ষেত্রে আমরা নিশ্চিত হই যে না, আমরা সঠিক জায়গাতেই আসছি, আর কোনো ভয় নেই। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট হবে পাহাড়ি খাড়া রাস্তা বেয়ে তারপর উপরে উঠলাম আর কি। খুবই কষ্ট হয়েছে সত্যি কথা যেটা। আর যাদের উঠার অভ্যাস আছে তারাই আসবেন এই জায়গাটাতে। আমরা আসার পর আমাদেরকে তাঁবুতে, আমরা তাঁবুতে কিছুক্ষণ রেস্ট নেই, কিন্তু বাজে হচ্ছে ওই সময় প্রায় সাতটা, যেহেতু আমরা সন্ধ্যার দিকে নাস্তা করতে পারি নাই। তো ওনাদেরকে বললাম, বলার পরে এই এই যে আঙ্কেলটা আছে উনি কাঁচামরিচ, শসা, তারপর টমেটো দিয়ে আমাদেরকে ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে। এটা প্যাকেজের ভিতরেই ছিল। আর এখানে আসার পর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা মানে সেটা হচ্ছে এখানে আসার পর ইয়াসিন ভাইকে মানে দেখলাম আর কি। যারা মারায়ন্তং গেছেন কখনো তারাই ইয়াসিন ভাইকে চিনবেন। তো ইয়াসিন ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হলো, কথা হওয়ার পর বুঝতে পারলাম যে এই জায়গাটা পুরোটাই ইয়াসিন ভাইয়ের, মানে ইয়াসিন ভাই নিচে পুরো পাহাড়টা ওনার মানে তত্ত্বাবধানে এটা চলতেছে এবং মারায়ন্তংও আছে। আর ইয়াসিন ভাই খুব ভালো একজন মানুষ, ওনার সাথে যারা পরিচিত আছেন তারা একমাত্র বলতে পারবেন যে উনি ব্যক্তি হিসেবে খুব ভালো। আসলে ওনারা ভিডিওটা করতে পারি নাই, আমরা একসাথে বসে, আমি, রবিন, ইয়াসিন ভাই, আমরা একসাথে বসে ঝালমুড়ি খাই আর কি, খুবই ভালো একটা সময় কাটে। আমরা রাতে যখন ঝালমুড়ি খাওয়া শেষ করলাম এই তখন প্রায় বাজে হচ্ছে আটটা। তো আটটার পরেই ওনারা বারবিকিউটা শুরু করে। আর সেক্ষেত্রে ওনাদের যে লোক ছিল, যে বাইরে ছিল, ওনারাই সবাইকে ডাকতেছে যে বারবিকিউ হচ্ছে, আপনারা কেউ দেখবেন কিনা অথবা কেউ ভিডিও করবেন কিনা, আসতে পারেন। তো সেক্ষেত্রে সবাই আসে, যারা রিসোর্টে ছিল মোটামুটি কম বেশি সবাই আসে, দেখতেছে, ভিডিও করতেছে, সবাই মজা করতেছে এই আর কি। আসলে আপনি যে কোনো একটা রিসোর্ট অথবা ক্যাম্পিং বলেন আর যেখানে যান না কেন, আপনি লাইভ বারবিকিউটা কিন্তু একটু অন্যরকম লাগে আর কি। মানে সবাই একসাথে একটু বসে থাকা, একটু সময় কাটানো, তারপর লাইভ বারবিকিউটা হচ্ছে সেটা দেখা, মানে এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে বিভিন্ন সাইডে যখন ক্যাম্পিং অথবা আপনি কোনো রিসোর্টে গেলে আর কি। তো আমরাও সেই মজাটাই নিলাম। আর আমাদের খাবার রেডি, এখানে চারটা পরোটা, সস আছে দুইটা, তারপর হচ্ছে মুরগির পিস আর কি। মুরগির পিসগুলো বড়ই ছিল, খারাপ না। চারটা পরোটা খাওয়া খুব কষ্ট, তারপর আমরা খাইতে হইছে, কারণ আমরা তো পাহাড় বেয়ে উপরে উঠছি এই জন্য আর কি। এই জন্য আমরা খাওয়া দাওয়া শেষ করলাম।
সবাইকে শুভ সকাল মিরিঞ্জা রিসোর্ট থেকে। এতক্ষণে রিসোর্টের নামটা বললাম। আসলে ইয়াসিন ভাইয়ের সাথে যখন গতকাল রাতে অনেকক্ষণ কথা বললাম ঝালমুড়ি খেতে খেতে, তখন বললাম যে ভাই রিসোর্টের নাম কি দিবেন? বলছে ভাই এখন নাম ঠিক করি নাই, আপনি কাজ করেন মিরিঞ্জা রিসোর্ট দিয়ে দেন। আমরা মিরিঞ্জা রিসোর্ট নামে এটা মানে প্রচলন পাবে বা চলবে আর কি। তো এই জন্য সবাইকে বললাম যে শুভ সকাল মিরিঞ্জা রিসোর্ট থেকে। সকালটা কিন্তু সত্যিই অসাধারণ, চারপাশে এত মেঘ, আর কিছুক্ষণ পরে মেঘগুলো খুবই আমাদের কাছে চলে আসে, যেটা আসলে সত্যিই অসাধারণ ছিল। এখন আপনাদেরকে বলি, আপনি যদি এই মিরিঞ্জা রিসোর্টে আসেন সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে, পার পার্সন কত টাকা খরচ। আপনি এই তাঁবুতে থাকতে পারবেন। এই তাঁবুগুলোতে সাধারণত দুইজন বা তিনজন থাকে। আপনি যদি দুইজন আসেন তাহলে ছোট একটা তাঁবু দেবে, আর যদি তিনজন আসেন তাহলে একটু বড় দেবে আর কি। আর আপনার দুইজনের সাথে তাঁবু থাকবে, দুইটা বালিশ আর হচ্ছে দুইটা কম্বল থাকবে পাতলা আর কি। এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে জুমঘরটা। এই জুমঘরে সাধারণত ওনারা আট থেকে দশজন অ্যালাউ করে। সে অ্যালাউ যখন আপনার আট থেকে দশজন যখন থাকবে তখন কিন্তু এই জুমঘরটার ভাড়া আসবে এই আড়াই হাজার থেকে তিন হাজার টাকা, এই জুমঘরের ভাড়া আর কি। আর আপনি যখন তাঁবুতে থাকবেন, তাঁবুতে থাকলে দুপুরের খাবার সহ পার পার্সন এক হাজার টাকা। আর আমরা যেহেতু দুপুরের খাবার খাইনি, তো সেক্ষেত্রে আমরা আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ করে নিই, একজনের সাতশো পঞ্চাশ, টোটাল এক হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে টোটাল আপনি মিরিঞ্জা রিসোর্টে থাকার যে খরচটা আর কি। আমি মনে করি যদি সবাই একসাথে আসেন সেক্ষেত্রে ভালো আর কি। অবশ্যই একটু এলোমেলো জুমঘরটা, যেহেতু সবাই চলে যাওয়ার পরে আমি ভিডিওটা করি, এই একটু এলোমেলো আর কি ঘরটা। আপনি সবাই একসাথে আসলে খরচটা কম পড়ে এবং খুবই সবাই মজা করা যায় আর কি। এটা হচ্ছে রিসোর্টের ওয়াশরুম। ওয়াশরুমটা সাধারণত যেরকম থাকে আর কি, পাহাড়ি এলাকায় যেরকম হয়। আর ওয়াশরুমের পানি কিন্তু কিনতে হবে, প্রতি দুই লিটার পানি ত্রিশ টাকা করে কিনতে হয়।
আমাদের মিরিঞ্জা রিসোর্টের ভ্রমণ শেষ, আমরা এখন নিচে নামতেছি। কালকে আসতে আসতে এখানে প্রায় রাতের সাতটা বাজে, অবশ্য উঠতে খুব কষ্ট হয়, অনেক উঁচু রাস্তা। এখন নামতেছি আমরা, নিচে নাস্তার ব্যবস্থা আছে, নাস্তা করে তারপর ইনশাল্লাহ চিটাগংয়ের দিকে রওনা দেবো। কারণ ইচ্ছে ছিল থানচি যাওয়ার, কিন্তু থানচি থানচি তমাতুঙ্গি এগুলো নাকি নিষেধ, এজন্য যাওয়া হচ্ছে না আর কি। এখন নিচে এই হচ্ছে অবস্থা। অনেক মেঘ আছে এখনো, খুবই ভালো লাগতেছে। সবাই নেমে গেছে অবশ্য, একমাত্র আমরাই মনে হচ্ছে সবার পরে নামতেছি আর কি। সবাই আমাদের আগে নেমে গেছে, আমরাই সবার পরে নামতেছি।
রাতে যখন উঠি উঠি উপরে তখন তো আসলে এতটা ভিডিও করতে পারিনি, আর রাতের ভিডিওটা ক্লিয়ার না, কিন্তু এখন দেখেন কি খাড়া, মানে এটা হচ্ছে জাস্ট প্রথম একটা স্টেপ, এরকম তিনটা স্টেপ আছে এরকম খাড়া, খুব সাবধানে নামতে হয়। আমি মনে করি যে এই রাস্তাগুলা মানে উঠা যতটা কঠিন, নামা এর চেয়ে আরও বেশি কঠিন লাগে আমার কাছে। এখন নামতে গেলে আপনার একেবারে পুরো শক্তি দিয়ে পায়ের পায়ের পেশিতে শক্তি দিয়ে মানে ধরে রাখতে হয়, না তো আপনি পড়ে যেতে পারেন সামনের দিকে। ওঠার সময় একটু রেস্ট নিলেন, একটু উঠলেন, সমস্যা নেই, কিন্তু নামার সময় আরও সতর্কতা অবলম্বন করতে হয় আর কি। যাই হোক, এটা অবশ্য ওনাদের নতুন করা রিসোর্টটা, সেক্ষেত্রে একটু মানে টুকিটাকি তো থাকবে, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু এটা খুব উঁচুতে, সাধারণত মিরিঞ্জা ভ্যালি এবং হচ্ছে এই মালাঞ্চা হিল থেকে এটা কিন্তু অনেক উঁচুতে, সেক্ষেত্রে ওই চিন্তা ভাবনা নিয়ে আপনার এখানে আসতে হবে। এই হচ্ছে আমার নীলপরি, সারা দিন সরি সারা রাত কুয়াশাতে বিচ্ছে। আপনি এখানে বাইক মানে বাইক রাখতে পারবেন, প্রতি বাইকের জন্য একশো টাকা করে দিতে হয়। আর মোটর পাহাড়ের নিচে তো কোনো রিস্ক নাই, ওনারা যেহেতু এখানকার লোকাল মানুষ সেক্ষেত্রে রিস্ক নাই আর কি। এইটা হচ্ছে আমাদের সকালের নাস্তা চলে আসছে। সকালের নাস্তা সাধারণত উপরে দিলে ভালো ছিল আমি মনে করি, কিন্তু আমরা নিচে নামার পরে ওনারা এই যে একটা দোকান আছে এখানে মোড়ে, এই জায়গাতে আমাদেরকে দিছে আর কি। তো সবাই রাস্তার ধারে বসে খাচ্ছে, সেক্ষেত্রে রাস্তাটাও আমি মনে করি যে নোংরা হচ্ছে, বা রাস্তার আশেপাশে সবাই এগুলো ফেলতেছে প্যাকেটগুলো, সেক্ষেত্রে ওই ওই পাশটাও নোংরা হচ্ছে। আর যদি রিসোর্টে দেওয়া হতো তাহলে সবাই যার যার মতো খেয়ে ওইখানে ডাস্টবিন খেল ছিল, ডাস্টবিনে ফেলতে পারতো আর কি। আমরাই কিন্তু আসলে ঘুরতে গেলে পরিবেশটা আমরাই নষ্ট করি। এটা এখানে অন্য দেশের মানুষ আসে না, অথবা অন্য কোথাও থেকে মানুষ এসে এখানে পরিবেশ নষ্ট করে না, পরিবেশটা আমরাই নষ্ট করি। এখানে হচ্ছে ডিম খিচুড়ি ছিল মোটামুটি আর কি, এতটা ভালো না খারাপ। আলহামদুলিল্লাহ আমরা এখন চলে যাচ্ছি লামা থেকে। আর লামার এই আঁকা বাঁকা রাস্তাটা সত্যি খুব ভালো লাগে। জীবনের প্রথম যখন এই রাস্তাটাতে যাই, মানে এই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না। আমি ফার্স্ট যখন লামা রাস্তাতে বাইক নিয়ে ঘুরতে যাই, লামা, তমাতুঙ্গি, থানচি হয়ে বান্দরবন, তারপর আমরা চিটাগং চলে আসি। সত্যি কথা বলতে অসাধারণ ছিল এই রাস্তাটা, মানে ওই অনুভূতিটা আসলে এই নিয়ে তো আমি চার পাঁচবার মানে গেছি আলহামদুলিল্লাহ, কিন্তু ওই অনুভূতিটা এখনও কাজ করে যে আসলে এই রাস্তাটা খুবই অসাধারণ ছিল। আর মূলত যারা বাসে যাক, চাঁদের গাড়িতে আপনি যান না কেন, সবাই রাস্তাটা খুব উপভোগ করতে করতে যায়। আর আমরা যেহেতু রাইড করি, সেই ক্ষেত্রে ওইটা উপভোগ করার মতো সময় নেই, কারণ আপনি যদি পাহাড়ি রাস্তায় প্রাকৃতিক দৃশ্য দেখতে চান আর তো সেই ক্ষেত্রে আপনার বাইক থামাই দেখতে হবে। আর যদি আপনি চলন্ত অবস্থায় দেখতে চান তাহলে অবশ্যই একটা দুর্ঘটনার সম্ভাবনা হবে আর কি। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আগামীতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর ইয়াসিন ভাইয়ের নাম্বারটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের প্রয়োজন হয় ওনারা কথা বলে তারপর এই রিসোর্টটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনার ভালো একটা সময় কাটবে এবং খুব সুন্দর কিছু মুহূর্ত নিয়ে আসতে পারবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি।